নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা জানাবো তার আগে বলে রাখি, Lokos রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার আমরা যথাযথ চেষ্টা করব এবং আপনাদের সমস্যার সমাধান করারও চেষ্টা আমরা করব। এবার বলে রাখি আপনাদের যে আপনারা কোনো এসএইচজিকে ইনঅ্যাক্টিভ করে ফেলেছেন, সেটা ইচ্ছাকৃতভাবেই হোক বা ভুল করেই হোক, এখন চাইছেন সেই এসএইচজিটাকে কিভাবে আপনারা অ্যাক্টিভ করবেন এবং সেই এসএইচজিটার অ্যাক্টিভ করার পর সমস্ত কাজ কমপ্লিট করে কিভাবে আপলোড করবেন, সেটি করার জন্য আপনাদের যেটা করতে হবে, দেখে নিন আমাদের এখানে shg আছে 58টা। এই 58টা shg আছে এখানে। এখানে আমরা কি করব, এখানে যে 58টা shg আছে, এই এসএইচজির মধ্যে আমার একটা ইনঅ্যাক্টিভ shg আছে আর বাকি 57টা অ্যাক্টিভ আছে, সেগুলি আপনাদেরকে দেখিয়ে দেব। এবার সে ইনঅ্যাক্টিভ এসএইচজিটা কি আমাকে অ্যাক্টিভ করতে হবে। আপনারা দেখে নিন, আমরা এসএইচজিতে ক্লিক করে নেব। এসএইচজিতে ক্লিক করে নিতে হবে, আপনারাও করে নেবেন। দেখুন এখানে এসএইচজিটায় আমরা ক্লিক করে নিচ্ছি, এসএইচজিটা ক্লিক করে নিলাম। এবার দেখুন অ্যাক্টিভ shg আছে 57, ইনঅ্যাক্টিভ একটা, পেন্ডিং ফর অ্যাপ্রুভাল 0। আমরা এই যে ইনঅ্যাক্টিভ shg হচ্ছে একটা আছে, এটা যখন আমরা অ্যাক্টিভ করব তখন দেখবেন অ্যাক্টিভে যে 57 আছে ওটা 58 হয়ে যাবে এবং ইনঅ্যাক্টিভে 0 হয়ে যাবে। সেটি দেখার জন্য ইনঅ্যাক্টিভে আমরা ক্লিক করে নিলাম। দেখুন টিয়া স্বনির্ভর দলটা ইনঅ্যাক্টিভ করেছি, এটা nrlm দল, দেখিয়ে দেবো আপনাদের। গ্রুপ আইডি আছে, ফরমেশন ডেট আছে, মেম্বার্স দেখাচ্ছে 0। এবার আমরা মেম্বার্সে ক্লিক করে নেব। দেখুন অল 0 আছে, অ্যাক্টিভও 0, ইনঅ্যাক্টিভও 0। No member found in this group, এই গ্রুপে কোনো মেম্বার নেই, ইনঅ্যাক্টিভ করেছি। এরপর দেখিয়ে দেবো এটা nrlm group. আর একটা কথা বলে রাখি, আপনারা এসএইচজিটা ইনঅ্যাক্টিভ এসএইচজিকে অ্যাক্টিভ করতে পারবেন, কিন্তু মেম্বার আপনারা ওইভাবে আনতে পারবেন না, সেটা পরে গিয়ে দেখিয়ে দেবো। প্লাস চিহ্ন বটনে ক্লিক করে আবার মেম্বার নিতে হবে। তার আগে আপনারা যেটা দেখে নিন যে এটা যে nrlm group, এটা আপনারা কিভাবে বুঝবেন, আপনাদের বোঝানোর জন্য আমি এটা সমিতির কোনো দল ইনঅ্যাক্টিভ করিনি, এটা আমি nrlm দলই ইনঅ্যাক্টিভ করেছি এবং এই nrlm দলটা আপনাদের আমি অ্যাক্টিভ করে দেখাবো। সেটি অ্যাক্টিভ করে দেখানোর আগে আপনাদের একটা কথা বলি, 2.2.9 ভার্সানে এসএইচজিকে ইনঅ্যাক্টিভ এসএইচজিকে অ্যাক্টিভ করা যাচ্ছে, কিন্তু ইনঅ্যাক্টিভ মেম্বারকে অ্যাক্টিভ করা যাচ্ছে না। এরপর আপনারা দেখে নিন কি করে বুঝবেন এটা nrlm দল। আমরা 3 ডটে ক্লিক করব shg করার পর shg প্রোফাইলে ক্লিক করব।
দেখে নিন, এখানে ডিনাই করে নিচ্ছি। দেখুন এখানে shg নেম দেওয়া আছে, তারপরে shg টাইপ ওম্যান আছে, ফরমেশন ডেট আছে, প্রমোটেড বাই nrlm আছে, নিউ আছে, স্ট্যাটাস দেখুন এখানে দেখাচ্ছে ইনঅ্যাক্টিভ আর লিভিং রিজন একটা দিয়ে দিয়েছে। আমি যেহেতু এই এসএইচজিটাকে ইনঅ্যাক্টিভ করেছি তাই এইগুলো দিয়ে দিয়েছে। দেখুন প্রথম থেকে দেখে নিন, shg নেম, তারপরে এখানে আছে SHG type woman, formation date, promoted by nrlm, new, স্ট্যাটাসে আছে ইনঅ্যাক্টিভ আর লিভিং রিজনে আছে একটা কারণ দিয়ে দিয়েছিস, সেই কারণটা আছে। এরপর দেখুন ইনঅ্যাক্টিভ যে স্ট্যাটাসে আছে ইনঅ্যাক্টিভ, এটা অ্যাক্টিভ অপশানটায় আমাদের ক্লিক করে নিতে হবে, তবেই এখানে এসএইচজিটা অ্যাক্টিভ হবে। এই জন্য স্ট্যাটাসে দেখুন এই যে ইনঅ্যাক্টিভ অপশানটা আছে, এই ইনঅ্যাক্টিভ অপশানটাকে আমরা অ্যাক্টিভ করে নিচ্ছি। অ্যাক্টিভ আপনারাও করে নেবেন। অ্যাক্টিভ করার পর তবে ভেরিফাই অ্যান্ড সেভ করলে তবেই ওটা সেভ হবে। এরপর আমরা ভেরিফাই অ্যান্ড সেভ করে দিলাম, দিয়ে এখানে ডিনাই করে দিচ্ছি। দিয়ে shg সেভ সাকসেসফুলি হয়েছে। Complete the SHG profile and add member to send it for approval. বলছে আগে এসএইচজিটাকে আপনারা অ্যাক্টিভ করে নিচ্ছেন, তারপরে মেম্বার এন্ট্রি করে তারপরে bpm অ্যাপ্রুভের জন্য পাঠাবেন। এবার দেখুন ব্যাংক আছে, এখানে ব্যাংকও নেই, যেহেতু আমি ইনঅ্যাক্টিভ করে দিয়েছি ব্যাংকটাও চলে গেছে। এটাকেও আমাকে প্লাস বটনে ক্লিক করে অ্যাড করতে হবে। কোনো কিছুই এখানে নেই, সব কিছুই চলে গেছে, আমি যেহেতু ইনঅ্যাক্টিভ করেছিলাম। তাই এখানে ফার্স্ট যদি আপনারা ব্যাংক দিতে চান তাহলে ব্যাংক দেওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, ব্যাংক দেওয়ার জন্য এখানে আপনাদের প্লাস বটন যে আছে এই প্লাস বটনটা ক্লিক করে নিতে হবে। এবার দেখুন সব কিছু দেখাচ্ছে, দেখে নিন, এখানটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে নেম অফ পাসবুক, ব্যাংক পাসবুকের নেমটা দেওয়াই আছে, অ্যাকাউন্ট টাইপটা আপনারা দিয়ে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন, রি টাইপ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন, অ্যাকাউন্ট ওপেনিং ডেটটা দিয়ে দেবেন, আইএফসি কোডটা দিয়ে দেবেন, ব্যাংক নেম দিয়ে দেবেন, ব্যাংক ব্রাঞ্চের নেম দিয়ে দেবেন, পাসবুক ফার্স্ট পেজ দিয়ে দেবেন। দেওয়ার পর ওটা দিয়ে সেভ করে তারপরে সেভিং ডিটেলসটাও আপনাদের ফিল আপ করতে হবে টোটাল। তারপরে অ্যাড্রেসটাও আপনাদের ফিল আপ করে সেভ করতে হবে। তারপরে দেখুন এখানে যেটা আছে, তারপরে এখানে মোর ডিটেলসে চলে যেতে হবে। মোর ডিটেলস যে আছে মোর ডিটেলসটা চলে গিয়ে মোর ডিটেলসটাও ফিল আপ করতে হবে। এই দেখুন সব কিছু করতে হবে, identification of book keeper, SHG primary livelihood, secondary livelihood, SHG Signature of elected office bearer এটাও করে দিতে হবে, মান্থটা বসিয়ে দিতে হবে। shg রেজুলেশন কপিটাও আপনাদের এই ক্যামেরা চিহ্ন দেওয়ার পর আপলোড করতে হবে, করার পর সেভ করতে হবে। এরপর দেখুন যে অফিস বিয়ারার আছে, অফিস বিয়ারারে দেখুন দেখিয়ে দিচ্ছি, এখানে এডিট অপশানে একটা ক্লিক করে অফিস বিয়ারার দেখুন no member is available in this group. যেহেতু আমি এটা ইনঅ্যাক্টিভ করেছিলাম, আপনাদের বলেছি ইনঅ্যাক্টিভ করলে মেম্বারের নাম আসবে না, শুধুমাত্র এসএইচজিটাকেই আমাদের অ্যাক্টিভ করতে পারবো। তারপরে আমাদের মেম্বারগুলোকে প্লাস বাটনে গিয়ে গিয়ে অ্যাড করে নিতে হবে। এরপর আপনাদের তাহলে আমরা অফিস বিয়ারারও এখন দিতে পারবো না। আইডিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আইডিটাও ঠিক আছে, আইডি কোড আমাদের দেখিয়ে দিচ্ছে। এরপর আমাদের যেটা করতে হবে, এখানে আমরা এসএইচজিটাকে দেখবেন এবার ইনঅ্যাক্টিভ এসএইচজিটা অ্যাক্টিভের নাম চলে এসছে। দেখুন আপনাদের ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পর দেখুন এখানে অ্যাক্টিভে দেখুন 57 ছিল, 58 হয়ে গেছে। ইনঅ্যাক্টিভ দেখুন 0 হয়ে গেছে, 1 ছিল। টিয়া এসএইচজিটা এই অ্যাক্টিভের মধ্যে চলে গেছে, যেহেতু অ্যাক্টিভ স্ট্যাটাসটা আমি অ্যাক্টিভ করে নিয়েছি তাই অ্যাক্টিভের মধ্যে চলে গেছে, তাই এখানে 57 থেকে অ্যাক্টিভ shg 58 হয়ে গেছে। আর দেখুন এখানে দেখাচ্ছে ইনঅ্যাক্টিভে আমরা ক্লিক করে রেখেছি, no SHG found in this group, কোনো ইনঅ্যাক্টিভ shg নেই। এরপরে যেটা দেখবেন আমি দেখাচ্ছি টিয়া এসএইচজিটা এবার দেখিয়ে দেবো আপনাদের। দেখুন দেখিয়ে দিচ্ছি টিয়া এসএইচজিটা যে আমাদের অ্যাক্টিভে এলো কি, বললাম তো 57 ছিল 58টা হয়েছে। এবার আপনাদের ভিতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি ইনঅ্যাক্টিভ এসএইচজিটা অ্যাক্টিভের মধ্যে কিভাবে এসেছে। দেখে নিন, টিয়া এসএইচজিটা দেখিয়ে দেবো আমি। দেখুন এই যে দেখুন টিয়া স্বনির্ভর দল এখানে এসেছে, মেম্বার দেখুন এখানে আছে 0। এরপর আপনাদের যেটা দেখাবো সব কিছু ঠিকঠাক আছে কিন্তু মেম্বার আসেনি। মেম্বারে যখন আমরা ক্লিক করছি দেখুন member no member found in this group. যেহেতু মেম্বার অ্যাড করার জন্য আমাদের প্লাস বটনে ক্লিক করে নিতে হবে এবং যা প্রসেস আছে অ্যাড করা সেই প্রসেস আপনাদের ফলো করতে হবে। আমরা আপনাদের আগেই বলেছিলাম ইনঅ্যাক্টিভ এসএইচজিকে আমরা অ্যাক্টিভ করতে পারবো, কিন্তু ইনঅ্যাক্টিভ যে মেম্বারগুলোকে আপনারা ইনঅ্যাক্টিভ করেছেন সেইগুলোকে আমরা ফেরত পাবো না। তাই এসএইচজিটাকে পাওয়ার পর সেটা প্লাস বটনে ক্লিক করে অ্যাড করে নিতে হবে প্রত্যেকটি মেম্বারকে। এরপর মেম্বারগুলোকে অ্যাড করার পর সমস্ত কিছু কমপ্লিট করার পর পুরো shg মেম্বার প্রোফাইলটাকে কমপ্লিট করতে হবে, তারপরে shg প্রোফাইলটাকে কমপ্লিট করতে হবে। সমস্ত কিছু কমপ্লিট করার পর 3 ডটে গিয়ে যেমনভাবে আপনারা অ্যাপ্রুভালের জন্য bpm পাঠান সেইভাবে আপনাদের পাঠাতে হবে। আবারও একটা কথা বলে রাখি, Lokos 2.2.9 ভার্সানে ইনঅ্যাক্টিভ এসএইচজিকে আমরা অ্যাক্টিভ করতে পারছি, কিন্তু ইনঅ্যাক্টিভ মেম্বারকে আমরা অ্যাক্টিভ করতে পারবো না। পরে যদি পরে যদি নতুন কোনো ভার্সান আসে এবং সেই ভার্সানে ইনঅ্যাক্টিভ মেম্বারকে অ্যাক্টিভ করা যায়, তাহলে আপনাদের অবশ্যই আমরা জানাবো এবং আপনারাও সেটি করতে পারবেন। কিন্তু এখন যে ভার্সান আছে সে ভার্সানে আপনারা এসএইচজিকে, ইনঅ্যাক্টিভ এসএইচজিকে অ্যাক্টিভ করতে পারবেন, কিন্তু ইনঅ্যাক্টিভ মেম্বারকে আপনারা অ্যাক্টিভ করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। আমাদের Lokos রিলেটেড বিভিন্ন তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলের দিকে অবশ্যই আপনারা নজর রাখবেন এবং কমেন্ট বক্সে বিভিন্ন ধরনের যে সমস্যা আছে আপনাদের, সেই সমস্যাগুলো আপনারা জানান। ধন্যবাদ।